ঋতুপর্ণার শাঁখ বাজানোর ধরন নিয়ে কটাক্ষের শিকার হয়েছেন অভিনেত্রী। তাকে নিয়ে তৈরি হয়েছে মিম ট্রোল। অভিনেত্রী ঋতুপর্ণার পাশে দাঁড়াতে দেখা গেল এবার অভিনেতা জিতু কমলকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
চোদ্দই আগস্টের রাতে মেয়েরা রাত দখল করো কর্মসূচিতে যখন দেখা গিয়েছে প্রচুর মহিলাদের সামিল হতে, এই কর্মসূচিতে যোগ দিয়েছেন টলিপাড়ার তারকারাও। বাদ পড়েননি অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। সশরীরে উপস্থিত হতে পারেননি তিনি কলকাতার রাজপথে, তার কারণ স্বামী অসুস্থ। সিঙ্গাপুরে ছিলেন অভিনেত্রী, তবুও কলকাতার নারীদের সঙ্গে প্রতিবাদে সামিল হওয়ার চেষ্টা করেছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। রাস্তায় না হাঁটলেও শাঁখ বাজিয়ে ভিডিও শেয়ার করেছেন তিনি। তিলোত্তমার ন্যায় বিচারের দাবি করেছেন ঋতুপর্ণা। শাঁখ বাজানোর ভিডিও তার প্রকাশ্যে আসতেই তাকে নিয়ে শুরু হয়েছে কটাক্ষ। ট্রোল হতে হয়েছে অভিনেত্রীকে। নানান সময় হাসির পাত্র হয়েছেন ঋতুপর্ণা। এবার ঋতুপর্ণার পাশে দাঁড়ালেন জিতু কমল। ঋতুপর্ণার পাশে দাঁড়িয়ে জিতু কমল লেখেন তার সামাজিক মাধ্যমে যে শাঁখ বাজানো নিয়ে এত ট্রোল করা হচ্ছে, সেই শাঁখ বাজিয়ে তিনি কিন্তু কখনো কোনো পতাকার তলায় দাঁড়াননি। আমি যতদিন দেখেছি তিনি প্রচুর টেকনিশিয়ানের পাশে দাঁড়িয়েছেন দীর্ঘদিন ধরে। আমি তাকে খুব কাছ থেকে চিনি। এভাবে ট্রোল করে হয়তো তাকেও ঘরে চুপ করে বসিয়ে দেওয়া হলো, আর হয়তো তিনি কোনো প্রতিবাদে যোগ দেবেন না। অভিনেতা আরও লিখেছেন, ঋতুপর্ণা সেনগুপ্ত উনিও তো মহিলা, এই আমাদের সম্মান মহিলাদের প্রতি, এই নিয়ে আমরা লড়াই করব। যদিও শনিবারই ঋতুপর্ণার শাঁখ বাজানোর ধরন নিয়ে তার এক সহ অভিনেত্রীও সমালোচনা করেছেন। রাজ্য জুড়ে এই ঘটনার ঘনঘটায় দেখা গিয়েছে টলিপাড়াও আড়াআড়িভাবে বিভক্ত হয়েছে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।